এই শোন, এইবার নির্বাচনে যেভাবে হোক আমার পাশ করতেই হবে। আগে কি করছি না করছি ওটা দেখতে লাভ নাই, ঠিক আছে? টাকা লাগুক পয়সা লাগুক কোনো খরচ নাই, কিন্তু ভোটে আমার পাশ হইতেই হবে। আচ্ছা ঠিক আছে।
এসেছো সেই তুমি বাড়ি।
হ্যাঁ ভাই ভোট দিন, ভাই ভোট দিন, ভোট দিন ভাই, ভোট দিন।
বাইরে সবাই ভোট দিবেন, বাইরে সবাই ভোট দিবেন।
হ্যাঁ
বিপদে
ভাই, এই ভোট দিন তোমরা। হ্যাঁ ভাই ভোট দিন, ভাই আমার ভোট দিবেন, দাঁড়াইছি আমার ভাই, ভোট দিন ভাই। হ্যাঁ ভোট দিন।
ওই মেয়ে পন বাচ্চা বলবো
হ্যাঁ ঠিক আছে।
বিপদে
হ্যাঁ ভাই ভোট দিন ভাই।
মাটি মানুষ, বাইরে বাইরে সবাই ভোট দিন।
হ্যাঁ ভোট দিন ভাই, ভোট দিন ভাই। আসি ভাই, আপনাকে পাশে আমি আসি ভাই।
মাটি মানুষের সবুজে
আসসালামু আলাইকুম ভাই, ভোটটা দিবেন ভাই।
বাইরে সবাই ভোট দিবেন।
ঠিক আছে ভাই, থাকেন পাশে আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই।
ওদিকে আপনার স্যার।
সবুজে সকাল এলো তোমার বাইরে সবাই ভোট দিবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের এই কৃতি সন্তান আমি এলাকার।
হ্যাঁ
এবার আপনাদের দোয়া ও ভালোবাসা আমি নির্বাচন করতে আছি, যেভাবে হোক আমারও কিন্তু ভোটটা দিয়া জয়যুক্ত করতে হবে ভাই, এটা আপনাদের কাছে আমার দাবি।
হ্যাঁ, আপনারা ভোট দিয়ে আমাকে কি লাভ হইব?
খুবই সুন্দর কথা বলছেন ভাই। আলহামদুলিল্লাহ, যদি আমি পাশ করতে পারি, ঠিক আছে, আপনাদের দোয়া ও ভালোবাসা যদি আমি পাশ করতে পারি, যদি আমাকে নির্বাচিত করতে পারেন আপনারা, আপনাদের কি হবে না হবে আমি সেটা বলতে পারি না, কিন্তু আল্লাহর নাম লইয়া এই পাঁচ বছরে পাঁচটা ছাড় ডাল হইবে আমার বাবা।
হ্যাঁ।